সাথে নিব। 1 2 3 খাও।
ওই বাবা নেশে কত দেখো।
আসসালামু আলাইকুম, this is tanju. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। রান্নাঘরে আম্মু ওই যে শাক বাছতেছে, কাজ করতেছে। তো এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর আমি মাত্রই নাস্তা করলাম। আজকে আমাদের হচ্ছে লাউ শাক রান্না করা হবে অনেকদিন পরে। এর আগে আমার আম্মু আসছিল, পরে একদিন লাউ শাক রান্না হয়েছে, আর আজকে লাউ শাকটা বেশ ভালো লাগছে ওই দিন। তো বাড়িতে খুব কম লাউ শাক খাওয়া হয়, ওই দিন খুব টেস্ট লাগছে আমার। আর সাথে লাউ শাকটা কম, তো এই জন্য এই শাকটা মিক্স করা হবে। এই শাকের নাম কি আম্মু? হেলান্সো।
হ্যাঁ,
হেলান্সো শাক,
শান্তি শাক বলে, হেলাঞ্চ বলে।
শান্তির শাক।
হ্যাঁ,
উরে শান্তি।
ওম শান্তি।
তো একটু বাইরে বের হলাম নাস্তা করে, বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি আসছে। একের এক তুলবা, দাদি আমার যাইতা বাইরে ফেলতেছে অলরেডি। দাদি আর আমি ছবি তুলতেছি। কেমন লাগছে আমাদের বলো, কেমন লাগছে?
বললামই তো দুই নায়িকা।
একের এক লাগছে। দাদি বলে একের এক, না দাদি একের এক।
একের এক।
ওই দেখো সামিয়ারা আজকে দোতলায় উঠবে, কোলবালিশ নিয়ে এসে আজকে এলো আগেই শোয়ার জায়গা। হ্যাঁ যাও উপরে যাও। ওই যে তিন মা মেয়ে যাচ্ছে উপরে।
রাইকা
এই যে মাম্মাম দেখি একটু ঘোরো, চুল কেটেছে আমার মাম্মাম। ওই দেখো, এই দেখো সুন্দর করে চুল কেটেছে, কত সুন্দর চুল কেটেছে। ওরে হাসি, মাশাআল্লাহ।
আম্মু হাসি বেসছে না, তাই তো আমার আম্মু, আম্মু কই?
সুরসুরি আছে পায়ে, খুব খুব সুরসুরি, খুব ছুটছুরি না? হ্যাঁ মাথার খুব ছুটছুরি।
হ্যাঁ,
রে কুলে আসবে রে, কুলে আসবে।
বড়ই যদি ইনাকে দেয়া যায় ইনি খুব খুশি হয়।
বড় কাকি আইনা দিল চারটা, তুমি যে খাইতে দিবে না জন্য চারটা, এই চারটাই খাবো।
হুম,
আর আমার ননদ একটা নিয়ে নিছে, দাদি একটা কামড় দিয়ে অজ্ঞান হয়ে গেছে।
টক বলে নিয়ে এসে দিলাম। এতই বেশি টক, টকের জন্য আমি নিয়ে এসে দিলাম যে টকটা।
কি বলবো, খুব মজা,
আমরা হচ্ছে টক লাভার।
টক লাভার।
টক ঝাল আমাদের পছন্দের খাবার।
কি ওই জায়গায়?
তো ইনি আবার হচ্ছে চা আর বিস্কিট খাচ্ছে। চা তোমারও পছন্দ?
কি মাঝে মাঝে খাই, রেগুলার না।
তোমারও? তাবিয়া আর তাবিয়ার দুলা ভাই রেগুলার খাও না? শোরুমে গেলে আমি তো খবর পাই।
হুম,
শোরুমে গেলে খাও না তুমি? বলো বাড়িতে খাই না রেগুলার।
মানে ওই রকম চা খদ্দের মতো না, যখন মন চায় তখন। আর বিস্কুট দিয়ে চা মজা।
খাও। তো এদিকে হচ্ছে করল্লা ভাজি হবে, আর আজকে আম্মুর করল্লা আমি কেটে দিচ্ছি। ভালো হয়েছে?
হ্যাঁ, মাজান কাই দিয়েছে, হেবি সুন্দর হয়েছে।
এখন কি পেঁয়াজ মরিচ কাটা হবে, ভাজি রান্না হবে।
হ্যাঁ, পেঁয়াজ মরিচ কাটি নি।
আর এই কি একটুক শাক কার শাক নিয়ে দি মশলা দেখা যাইতেছে।
হ্যাঁ,
তেল বানাবেন কাকি? কাকি হচ্ছে তেল বানাবে সেই মশলা। আমি ভাবছি শাক, উপর থেকে দেখা গেছে যে কি পাতা জানো এটা, কালো কেশরি।
কালো কেশরি। এই শাক ভাজি হয়ে গেছে।
জবা।
পাইলে একটা জবা একটু।
দুইটা পাইছি আজকে, ছোট ছোট ছিল।
আজকে গোসল করছি হচ্ছে 2টা বাজে না, 2টা বাজে গোসল করলাম।
তাড়াতাড়ি করিস আজকে।
কালকেও তাড়াতাড়ি করছিলাম, কালকে না পরশু দিন আরো তাড়াতাড়ি করছিলাম।
কালকে কারেন্ট ছিল না তো,
কালকে কারেন্ট ছিল না তো এই জন্য আর করি নাই।
দুই দিনে গোসল একবারে করিস তো?
হ আজকে ভালো বেশি করে পাইন গাছ।
আমার আম্মু বলে দুই দিনকার গোসল, বলে আমি দুই দিনে গোসল একবারে করিস আজকে।
আল্লাহ,
এই এখন বর্তমান যে রোদ, এই রোদে বেশিক্ষণ থাকাও যায় না।
হ্যাঁ খুব রোদ, কড়া রোদ, এই যে চুল শুকাইতে বেশি টাইম বসাও যায় না, এই জন্য একটু সাইড করে বসলাম।
থাকা যায় না।
ঠান্ডাও থাকবে একটু, গরমও থাকবে, কিন্তু মাথা ঘুরায় বেশি রোদে বসলে, আর আগের মতো রোদেও বসতে পারি না। আল্লাহ। তো এদিকে হচ্ছে মাহির চুলের তেল বানানো হচ্ছে, পেঁয়াজ, কালো কেশর, কালো জিরা আর হচ্ছে মেথি আর হচ্ছে নারিকেলের তেল।
আপনার ফোন দেওয়া দিয়েছে।
ওই যে প্রাশুট, ওই দেখেন কাকি মুখ কাইটা পুরাটা বের করে নিছে। আর সব শেষে হচ্ছে আমলকি, যা যা লাগে আর কি। অনেকবার এই তেলটা আপনাদের সাথে শেয়ার করছি, তাও আপনারা প্রতিনিয়ত ভ্লগে কমেন্ট করেন একটু তেলটা শেয়ার করবেন। যার কাছে যেটা আছে ওইটা দিয়ে বানাইলেই হয়ে যায়। আপনি একটু পেঁয়াজ দিয়ে তেলটা গরম করে নিলে ওটাতেও আপনার তেলে উপকার। অ্যালোভেরা আপনি যেটা দেন সেটাই উপকার। এগুলো চুলের খাবার আসলে। এই যে আমাদের চুলের তেল রেডি হয়ে গেছে মাহির। এই দেখেন কতগুলো মশলা বের হয়েছে, অনেক কিছু লাগে তেলটা বানাইতে। কালারটা খুব সুন্দর হয়েছে। তো আমরা ননদ ভাই বোন হচ্ছে ভাত খাচ্ছি দুপুরে। এদিকে আম্মু রান্না করছে, আমি এটা কাইটা দিছি আজকে, করলা ভাজি, করলা দিয়ে আলু দিয়ে।
করলা ভাজি,
আর এদিকে শাক রান্না হয়েছে, আর এইদিকে মাছ ভাজি করছে, গুঁড়া গুঁড়া করে মাছ ভাজি, এটা ভালোই লাগে।
মাছ ঝুড়ি,
হ্যাঁ মাছ ঝুড়ি বলে। আর হচ্ছে ডাউল রান্না হয়েছে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার।
আজকে সব ভাজি ভাজি খাবার নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ডাল রাইস ওর সাথে যে
ও বাবা,
প্রতিদিন মাংস টাংস মাছ টাছ, মাছ খাওয়া হয় বেশি আমাদের বাড়িতে আসলে।
ওই দেখা আনতো মাছ ভাজা।
এই যে ইলিশ মাছ ভাজা, শুকনা মরিচ আছে।
ডাল খাও, কাঁচা কাঁচা ভাজি হয়েছে নাকি দেখো।
হ্যাঁ ডাল খাবো, ডাল খাবো আমি।
বুঝতে পারি তোর ভাই বলে কাঁচা কাঁচা খাবি, তুই সেখানে কাঁচা কাঁচা করে দিয়েছি। শুনি কয়
কাঁচা কাঁচা খাই মানে কেমন আবার কাঁচা কাঁচা খাবি?
না আম্মু কালকে একদম ভাজা ভাজা করে ফেলছিল, এই জন্য বললাম যে একটু কাঁচা কাঁচা
না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাখ।
একটু কাঁচা কাঁচা হলে কিন্তু বেশি ভালো লাগে।
হ্যাঁ ভাজা ভাজা করলে ভালো লাগে না, তিতা হয়ে যায়।
আর মানে
তো এখন হচ্ছে ফটোশুট করা হচ্ছে আমাদের ড্রেসের। এই যে আমাদের মডেল একটার পর একটা থ্রি পিস শুট করছে আর বলতেছে ভাবি একটা করে বানাইলে কেমন হইতো, আমরাই নিয়ে নেই, আমরা ননদ ভাবি ভাগ করে নিয়ে নেই।
আসলে এত সুন্দর খুব সুন্দর।
মানে কোনটা রাইখা কোনটা নিব।
আপনারা তাড়াতাড়ি অর্ডার করেন।
না না, একটা ড্রেসের প্রতি দেখেন আমাদের কত এই পরিশ্রম দেখেন, দেখছেন? আর একটা শুট করা আবার ভাঁজ করা, মানে বিজনেস মানেই কষ্ট।
কষ্ট, খুবই কষ্ট, মানে এগুলা কষ্ট আসলে দেখানোর মতো না, এত কষ্ট করি আমরা।
চারজন একভাবে চলছে,
কথা আছে না, কষ্ট না করলে কেষ্ট মেলে।
কিন্তু হ্যাঁ, একটা কথা কি, হেল্প পাচ্ছি বলে আমাদের অতই লাগে না। এই যেমন কি আমরা এই যে খুলছি, ও শুট করছে, আমি ভিডিও করছি, ও হচ্ছে করছে, আম্মু ভাঁজ করবে, ঠিক আছে, সবার একটা সেকশন, হ্যাঁ হ্যাঁ, সেকশন ভাগ।
ওই যে আম্মু আছে, আমি লাইভ করতেছি, সবাই মিলে করতেছি দেখে। এটা যদি একজনের উপর হইতো
একজনের কাজ হলে তো একেবারে বিপদ।
মইরা যাইতো, কিন্তু যে আমি এখান থেকে ভাগি।
একজনের দ্বারা সম্ভব না।
ভাঁজ করা খুব কঠিন, বিছানার উপর রাখি তারপর ভাজে ভাজে ভাঁজ ফেলা।
সন্ধ্যার সময় এদিকে সিদ্ধ ডিম, দেশি মুরগির ডিম খাই আমি এখন। সিদ্ধ ডিম আর হচ্ছে রামিন রান্না করে দিল আম্মু, এখন এটা খাবো। রামিনটা ঝাল ঝাল তো বেশ ভালো লাগে, আনার পর থেকেই খাচ্ছি, প্রতিদিন 2 প্যাকেট 1 প্যাকেট করে খাওয়া হয়। তো আমার কাছে বেশ ভালো লাগে এটা, ঝাল ঝাল লাগে, মুখে খুবই টেস্ট লাগে, রুচি মনে হয় যে আরো বাড়ে। তো এই যে রাতের বেলা উনি আবার প্রোডাক্ট নিয়ে আসছে, আমাদের স্টকে আবার কিছু নতুন প্রোডাক্ট এসেছে। ঘরের অবস্থা খুবই বাজে অবস্থা, হ্যাঁ ঘরটা সবাই ইগনোর করবেন, প্রোডাক্ট দিয়ে ভরা।
শুধু শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট। দাঁড়াও, আরো আছে।
ওরে আল্লাহ, আমার জামাই পুরো কুলি হয়ে গেছে দেখেন, কুলি কুলি ভাই হয়ে গেছে। আজকে প্রোডাক্ট খোলা, সব খোলা খোলা প্রোডাক্ট শোরুম থেকে নিয়ে আসা হলো।
হ্যাঁ,
এই যে লাইভ করতে হবে আজকে, আবার কিছু থ্রি পিসের আমাদের স্টকে চলে এসেছে, তো এনার উপরে খুবই পরিশ্রম যাচ্ছে।
আজ কি করিস সব? ওরে বাস,
লাইভ কইরা জিনিসপত্র এলোমেলো, শুধু এদিকে আমার আম্মা জানের উপরেও প্রেসার যাচ্ছে।
আমার
আম্মু কতগুলা থ্রি পিস গুছাইছে দেখেন, এগুলা সব লাইভ করা হয়েছে, এগুলা সব গুছানো হইতাছে, সব থ্রি পিস।
ওরে
সামনে ঈদ, এই জন্য কষ্ট বেশি হচ্ছে।
এটা এখান কে?
এটা আমি খাচ্ছি, আম্মু রামিন রান্না করে দিল, খাও খাও একটু।
হ্যাঁ, হুম হুম, আমি ঘুরে আসি।
আমার শ্বশুর আব্বুর জন্য রাতের রুটি বানানো হচ্ছে, শ্বশুর আব্বুর ডায়েট কন্ট্রোল করছে না, মানে আব্বুর গ্যাস তো, এই জন্য হচ্ছে রুটি খায়, আর রুটিটা শরীরের জন্য ভালো।
রাতে শীতে রুটি ভাত খাতে চাচ্ছে না, এসে
না রুটি খাওয়া তো ভালো আম্মু, রুটি খাওয়াই ভালো শরীরের জন্য। তা আম্মু হচ্ছে রুটি বানাচ্ছে, রুটির ইয়ে হয়ে গেছে এমনকি।
গম দেয় কালকে দেখেই করবো।
আম্মু আপনি তো অনেক সুন্দর গোল রুটি বানান, কিন্তু
রাতে তাড়াতাড়ি করে বানাচ্ছি, চলে আসছে দিয়ে।
হ্যাঁ, একটু পরে চলে আসবে।
আজকে তো কাজ, আম্মুরও হাতে কাজ, আমাদেরও হাতে কাজ, সব
আজকে এজন্য লেট হয়ে গেছে। আম্মু তো প্রতিদিন আগে আগে বানায় ফেলে। হ্যাঁ জি, মাঝখানে দিলাম, বেশি ভালো লাগে।
হ্যাঁ, মাছ মাছ
এই যে ফুলছে রুটিটা খুব সুন্দর লাগিয়ে গেছে।
দা একটু মুছিয়ে দি,
হ্যাঁ ধরে গেল মনে হইলো। কাজের ফাঁকে এখন আমরা হচ্ছে মুড়ি মাখিয়ে খাবো।
খিদে লাগছে।
ঝাল খিদি লেগে গেছে, আমার শাশুড়ির খিদি লেগে গেছে। তো এখানে হচ্ছে ধনিয়া, কাঁচামরিচ, সরিষা তেল, লবণ, পেঁয়াজ সব দিয়ে এখন হচ্ছে মুড়ি মাখিয়ে খাবো আমরা। এই যে সাহেব শোরুম থেকে এসেছে,
হাতে ডলা দিয়ে মাখাচ্ছি, দেখছো না?
চলছে চলছে।
কাজ করছে আর এনজয় করছে।
অর্ডার দিন দ্রুত।
কি সুন্দর করে মাখানো হচ্ছে।
মুড়ি না ড্রেস,
মুড়ি না ড্রেস। আসলে ব্লগে দেখাইলাম কি জানো, গুড় গুড় অর্ডার, আবার দেখাইলাম কি দেখাইছি, কুমড়া বড়ি, কুমড়া বড়ির অর্ডার।
গুড়, কুমড়া বড়ি,
পাগল হয়ে যায় বাবা। তেল দেখাই, তেলের অর্ডার। মানে কি পাইছেন এক বিজনেস শুরু করতে গিয়া।
তোমার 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 ম্যাক্সি বানাই দিছি।
ও ম্যাক্সি বানাইছি, ম্যাক্সির অর্ডার। মানে কি বলবো, অনেক হাসি আমরা এসব বিষয় নিয়ে খুব মজা করি। এই যে মুড়ি মাখাচ্ছি
থাক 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 থাক।
চানাচুর দিয়ে, আসলে খুব ভালো লাগে
আমার একটা সব কাজ যখনই প্রথমে খুলে আগে বাদাম।
বাদাম। আর আমি চানাচুরের বাদামই খাইতে পারি না, মাথা ঘুরায় আমার,
কেন?
দাও ডাল দাও,
পারি না খাইতে, কেন জানি না।
থাক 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 থাক।
এই দেখেন, আসলে ভালোই লাগে এরকম মুড়ি মাখানো খেতে।
তুমি বেলা যতদিন আছে ততদিন ভালো লাগবে।
ধনিয়া পাতার ঘ্রাণটা বেশ ভালো লাগে।
বিশেষ বিশেষ করে হলো মুড়ি মাখানি আর তরকারি মাখানি আমার ভালো লাগে না দিলে।
হ্যাঁ, শোরুমের অবস্থা কি ঠিকঠাক আছে না? একদম ড্রেস ম্রেস দিয়ে একদম পুরা ই করে ফেলছো,
কি শোরুম বৃহস্পতিবারে পরিষ্কার করবো,
পরিষ্কার করবা?
শবে বরাতের আগের দিন।
আল্লাহ, খেয়ে দেখো কেমন লাগে।
দেখো লবণ কম দাও না,
টেস্টি টেস্টি ঝাল মুড়ি, ঠিক আছে না?
লবণ কম না।
দাও একটু দাও।
না না, 1 2 3 একসাথে নিব। 1 2 3 খাও।
এই বাবা নেছে কত দেখো।
আমি কি খাবো? 1 2 3। আল্লাহ, বিসমিল্লাহ। আজকে সারা দিন আমরা হচ্ছে বিজনেসের কাজে এত ব্যস্ত ছিলাম, সামনে ঈদ, তো ইনি দেখেন ব্যাগে ভরেও নিয়ে আসছে। এই জমজমটা দেখাবো।
এটা আবার আসতে দেখছো কত কষ্টের পর আবার সব।
খুবই সুন্দর জমজম এটা। আসলে এটা তো স্টকে থাকে না, মানে আসতে না আসতে শেষ হয়ে যায়। এই জমজমটার চাহিদা বেশি।
আজকে আজকে শোরুম থেকে এগুলা প্যাকেট করতে যে কত কষ্ট হয়েছে, এদিক কাস্টমার এদিকে ইয়ে, বুঝছো?
বুঝতে পারছি। এখন একটু কষ্ট করো, ঈদ এখনই তো বিজনেসটা করতে হবে, ঠিক না বলেন? আপনারা কি বলেন যে এখনই তো ঈদ, আর ঈদের জন্যই তো সবাই সারা বছর কষ্ট করতে করতে, পরিশ্রম করতে করতে। আর আমাদের সব থেকে বড় কথা কি, আমাদের এই প্রথম শোরুম নেওয়ার পরে এই প্রথম আমরা ঈদ পাবো, তো আমাদের এক্সাইটেডমেন্টটা কিন্তু আরো বেশি কাজ করে।
ঈদ, হ্যাঁ হ্যাঁ, অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম। এবার ঈদে কি করব কি করব, খালি ওই সবই চিন্তা ভাবনা হচ্ছে। এই দেখেন, এগুলা কিন্তু খুব কম দামে বাজেট ফ্রেন্ডলি থ্রি পিস।
যারা গিফট করবেন বা নিজের, হ্যাঁ
হ্যাঁ, গিফট করার জন্য যারা থ্রি পিস নেবেন তাদের জন্য আমি কয়েকটা থ্রি পিস দেখাচ্ছি। উনি ব্যাগে থেকে বের করছে, এখানে কিছু বাইধা নিয়ে আসছে, ওইখানে আছে।
কি করবো ইয়ে দায়িত্ব।
ঘরের অবস্থা দেখেন, ঘরের অবস্থা। ওই ঘরে আমার শ্বশুর শাশুড়ির ঘরেও অবস্থা খারাপ করে রেখে আসছে অনেক।
আর ঈদে ঈদে তো এত মাল বাসায় আনাও সম্ভব না, সব জায়গায় রাখা লাগছে, এক জায়গায় আরেক জায়গায় এমন ভাবে।
হুম হুম
এখন এই যে একটা একটা করে শুট হচ্ছে, শোরুমে যাচ্ছে, সেল হচ্ছে, আবার নিয়ে আসছি আবার নতুন করে।
তো এমনি যাক, আলহামদুলিল্লাহ। এই জমজমটা আমি দেখাই, এই জমজমটা খুবই সুন্দর, আর স্টকে না আসতে না আসতে এটা শেষ হয়ে যায়। আর এটা অনেক দিন পরে আসছে, এই জন্য দেখাচ্ছি। আমার যারা vlog দেখেন তারা কিন্তু কটন বেশি পছন্দ করেন, জমজম পছন্দ করেন, তাদের জন্য এটা দেখাচ্ছি। এই দেখেন জমজমটা কতটা সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে জলপাই রঙের জমজম। আর ব্যাক সাইডটা দেখাচ্ছি। আর ব্লগে এখন থ্রি পিস দেখানো হয় না, কারণ ফেসবুক নিয়ে, লাইভ নিয়ে, ফটোশুট নিয়ে এত ব্যস্ত থাকা হয়। এই যে ব্যাক সাইড, আর এই জন্য ব্লগে আসলে টাইম পাই না সবার সাথে থ্রি পিস দেখানোর, আর কাজে ব্যস্ত থাকা হয়। এই দেখেন প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ও কিন্তু একদম জলপাই থাকছে। আর ওড়নাটা খুব সুন্দর, ওড়নার কালারটা বেশ সুন্দর, ওড়নাটা দেখাচ্ছি। এটা আমাদের স্টকে এখন ভরপুর আছে, সবাই দ্রুত অর্ডার করবেন যারা আমার ব্লগ থেকে দেখতেছেন বা ফেসবুক পেজ থেকে। এই দেখেন কত সুন্দর থ্রি পিসটা, সুন্দর না বলেন? এই থ্রি পিসটা আরো 4-5 মাস আগে আমরা সেল করছিলাম, অনেক অনেক সেল করছি, দেন লাস্টে আর দিতেই পারে নাই কেন, তো আবার আসছে। আর এই থ্রি পিসটা আমি পরছিলাম, একটা বের করে দাও দেখাই, এত সুন্দর। আমি পরার পরে সবাই বলছিল, আর আমি এক পিসেই পাইছিলাম তখন, তখন আমার শোরুম ওপেনিং ছিল, তো আমি তো পেয়ে একদম অবাক। আমার মন চাইতেছে আমি আরেকটা বানাই, এত সুন্দর খুলে দেখাই, খুবই সুন্দর।
এটা একটা
একটা বাঁধা, একটা টান দাও। হ্যাঁ, হাতে দাও, দেখাচ্ছি ড্রেসটা কত সুন্দর, মানে আমার খুবই পছন্দের একটা ড্রেস। ইয়ে বড়টা দিয়ে দেখাও। এই হচ্ছে আমাদের জামা, জামাটা অনেক সুন্দর। আমি পরছি এটা, আমাকে ব্লগে দেখছেন। আমার তখন শোরুম ওপেনিং এর সময় অনেক কাস্টমার বলছিল, বাট দিতে পারিনি। আমার ব্লগ দেখে অনেকে বলছিল তানজিলা এই ড্রেসটা নিতে চাই, বাট ছিল না। আমি এক পিস পেয়েছি আর এক পিস নিজের জন্য বানাইছি। এই দেখেন জামাটা কত সুন্দর, এটা আমাদের স্টকে এখন ভরপুর আছে, শোরুমে কিন্তু ভরা, শোরুমে ভরা, আর আজকেই আসছে। এই দেখেন আমাদের জামাটা, জামাটা খুব সুন্দর প্রিন্ট, আর বানানোর পরে না আরো বেশি ভালো লাগে, এটা জমজম। আর এই দেখেন ব্যাক সাইডটা দেখেন কতটা সুন্দর, মানে খুবই কালারফুল। সাথে দাও ওড়নাটা দেখাই, ওড়নাটাও সুন্দর। আমি এখনো ইউজ করি এটা, এখনো ইউজ করতেছি, বলো কালার নাই, একদম সুন্দর আছে।
এখনো তো
এখন আমি ওটা চাইলে পরতে পারবো। এই যে প্যান্টের কাপড় আছে, তারপর হচ্ছে এই ওড়নাটা আমি এখনো পরি ওটা প্রায় টাইমে।
এটা অনেকেই মেসেজ দিয়েছিল যে এটা আছে তোমার কাছে।
হ্যাঁ, কারণ এটা পরে আমি তখন শোরুম ওপেনিং এর আগের দিন রাতে লাইভে গেছিলাম, দেন সবাই এত পছন্দ করছে, আবার ব্লগেও দেখছিল। এই দেখেন খুবই সুন্দর থ্রি পিসটা। আসলে যারা আমার ব্লগ দেখেন তারা তো কটন পছন্দ করেন, এই জন্য আপনাদের দেখালাম। যারা অনেকে প্রবাসীরা ব্লগ দেখেন তারাও কিন্তু কটন বেশ পছন্দ করেন। আর এখন তো ঈদে অর্গানজা, তারপর হচ্ছে কটন, সিল্ক সব তোলা হচ্ছে, জর্জেট, চেরি জর্জেট, আরো কত টাইপের কাপড় যে আছে, তো সব কিন্তুই তোলা হচ্ছে।
জর্জেট
আর আস্তে আস্তে সব শেয়ার করব, কিন্তু আপনারা সবাই আমার পেজে ফলো করবেন। TANJU ফ্যাশন আমার ফেসবুক পেজের নাম, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো। হ্যাঁ,
লিঙ্কটা থাকলেও যদি তাদের ফেসবুক নেই তারা হচ্ছে গুগলে সার্চ দিবেন TANJU ফ্যাশন।
হোয়াটসঅ্যাপেও অর্ডার করে নিতে পারেন, যার যেখানে সুবিধা। তো ঈদে কিন্তু অবশ্যই যারা আমার vlog দেখেন তারা আমার পেজ থেকে কেনাকাটা করবেন, আর যারা কুষ্টিয়ার মধ্যে আছেন আমার শোরুমে এসে দেখে কিনে নিয়ে যাবেন। Thank you, tata.